মদ নিষিদ্ধ হওয়ার কারণ সমূহের ভিতর তৃতীয় নম্বর যে কারণ ছিল সেটা হলো, একদিন এক সাহাবীর বাড়িতে খাওয়ার দাওয়াত দিল, খেতে গেলেন, খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে মদ খেল, মদ খাওয়া হয়ে গেল। মদ খাওয়ার পরে মানুষেরা কিছু সাহাবী অজ্ঞান হয়ে পড়ে গেল। এখানেও কিছু সাহাবী কি হলো, অজ্ঞান হয়ে পড়ে গেল, অজ্ঞান হয়ে রয়েছে। আর একজন মুহাজির সাহাবী, একজন মুহাজির সাহাবী তিনি উঠে ওই কবিতা আকারে তিনি তার নিজের বংশমর্যাদা বলতে লাগলো। হ্যাঁ, নিজের বংশমর্যাদা বলতে লাগলো মুহাজির সাহাবী, গৌরব করতে লাগলো, বংশমর্যাদা বলছে আর গৌরব করছে কবিতার মাধ্যমে, কবিতা আকারে। এরপর যখন কবিতা আকারে বলছে তখন ওই এখন তো তার স্মৃতিশক্তি লোপ পেয়ে গেছে, মদ খেয়ে একদম মাতাল হয়ে গিয়েছে। সে বলতে বলতে সে ওই আনসারি সাহাবীদের বদনাম গাইতে শুরু করলো। যেই আনসারি সাহাবীদেরকে আল্লাহ ভালোবাসেন, সুবহানাল্লাহ বলবেন না, যেই আনসারি সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন, সেই আনসারি সাহাবীকে কি করলেন, তাদেরকে বদনাম করতে শুরু করলেন। তখন ওই আনসারি সাহাবীদের ভিতরে একজন যুবক সাহাবী, সে কি করলো, একটা উটের হাড্ডি নিল, একটা উটের হাড্ডি নিয়ে ওই মুহাজির সাহাবীর মাথা লক্ষ্য করে মারলো। মাথায় না লেগে সেটা লাগলো নাকে, নাকে লাগার সাথে সাথে নাকের অবস্থা পরিবর্তন হয়ে গেল। মানে তার নাক নাকের অবস্থা কি হলো, পরিবর্তন হয়ে গেল, নাকে কোনো সমস্যা ঘটে গিয়েছে, জোরে মেরেছে, রাগ রাগের মাথায় মেরে দিয়েছে। এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এবার কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিচ্ছেন, সূরা মাইদা নব্বই নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিচ্ছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, নিশ্চয় কি, সবাই বলেন নিশ্চয় কি, ওয়াল মাইসির, জুয়া, ওয়াল মাইসির কি, জুয়া। ওই সে আজকে আমাদের সমাজে যারা ওই কি কি খেলে, তাস খেলে, তাই না? তাস খেলে, দাবা খেলে, বোট খেলে, লুডো খেলে, আছে না এরকম? তারপরে এখন তো মোবাইলের মাধ্যমে কত রকম ক্যাসিনো না কি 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 এরকম বলে, হ্যাঁ কি কি আছে এরকম যে জুয়া খেলে মোবাইলের মাধ্যমে, আছে না? এটা সম্পূর্ণরূপে আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় মদ, জুয়া, তারপরে বলছে ওয়াল আনসাব, প্রতিমা, মূর্তি, তারপরে বলছে যে ওয়াল আজলাম, লটারি, এগুলো সব হচ্ছে রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো সব হচ্ছে শয়তানের কাজ। নাউজুবিল্লাহ বলি, এগুলো সব কার কাজ? শয়তানের কাজ। কি কি বললাম? মদ, জুয়া, তারপরে কি প্রতিমা, মূর্তি, তারপরে কি লটারি, এগুলো সব হচ্ছে কার কাজ? শয়তানের কাজ। সুতরাং ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, সুতরাং তোমরা এর ধারের কাছেও যেও না, এটা থেকে তোমরা বিরত থাকো। বিরত যদি তোমরা থাকো তাহলে তোমরা কল্যাণকারীদের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। তাহলে যেটা নিষেধ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোনো মুসলমান করতে পারে? যেটা নিষেধ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোনোদিন কোনো মুসলমান করতে পারে না, সেটা কোনোদিন কোনো মুসলমান করতে পারে না। তাহলে মদ তৃতীয় পর্যায়ে হারাম হলো কিভাবে? ওই সাহাবী মদ খেয়ে কবিতা বলছে, আনসারি সাহাবীদেরকে কি করছে? তিরস্কার করছে, বদনাম করছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে শুনিয়ে দিলেন। প্রিয় উপস্থিতি।